অনেক তেল আছে কিন্তু মুনিয়া।
ভালো লাগে না পাখি রে তুই দূরে তবে
আমি শুধু ঢং করলাম, সব কাজ করছে কিন্তু ও কাজল আপুর ছেলে, ও করছে। চটপটি খাইছো?
না, খাইনি।
যদি কেউ খেতে চান চলে আসবেন,
এখানে চলে আসেন, আরো অ্যাভেলেবেল আছে অনেক আছে।
বাট সরি গাইস, যখন আমি এটা আপলোড করবো ততক্ষণে পার্টি শেষ,
ততক্ষণে থাকবে না।
আমি এখন সেই লেভেলের একটা চটপটি, আমি চটপটি ট্রাই করছি, রাইট?
হ্যাঁ, অনেক মজা।
এখন আমি টক দিচ্ছি। পানি কার কার আসছে? আর এখানে একদম গরমা গরম ফুচকা, চটপটি আর আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের তো পার্টির উপর পার্টি চলছে, কারণ সামার মানে হচ্ছে দুর্দান্ত সব রঙের খেলা, রঙের পার্টি আর অনেক অনেক ফান। হয়তো শুনে সবার এখন মনে হবে বিদেশ মানে কি এত মজার? আসলে আমাদেরকে যে দেখেন এত রূপে এত আনন্দে মেতে থাকতে, এটা আসলে আমাদের সব কাজ শেষ হওয়ার পরে অনেক একটা দীর্ঘ প্ল্যানের পরেই কিন্তু এই ধরনের প্রোগ্রামসগুলো আমরা করি। কাজলাপুর বাসায় এরকম একটা প্রোগ্রাম ছিল, সামার ফেস্টিভ্যাল একটা, মানে পার্পল থিম রাখা হয়েছিল, গার্ডেন পার্টি। আর এত খাবার দাবার, এত আয়োজন, টেবিল জুড়ে যত খাবার দাবার দেখছেন বুঝতে পারছেন যে আপু এগুলা নিজের হাতে একলা একলা the great কাজল আপু এগুলো সব করেছে। আনন্দটা আসলে এখানেই, যখন এরকম কাছের মানুষ, প্রাণের মানুষরা আশেপাশে থাকে না, তখন কিন্তু কোনো কিছুই এত কষ্ট লাগে না। মনে হয় যে বিদেশ জীবনটা একটু ভালো, বাংলাদেশ থেকে দূরে আছি, অভাববোধ তো সবসময় হয়, এটা কখনোই ফিল করানো যাবে না, কিন্তু আমাদের এই মানুষগুলো থাকাতে বিদেশের জীবনটা আসলেই অনেক কালারফুল। আলহামদুলিল্লাহ। একটা মানুষ কতটা অ্যাস্থেটিক হতে পারে, কতটা ভাবনা নিতে পারে, কতটা থটফুল হতে পারে, এটা কাজলাপুর বাসায় আসলে আমি সবসময় সেই উপলব্ধিটা হয়। এত সুন্দর করে তার গার্ডেনে একটা পার্পল পার্টি যে থিম রাখা হয়েছিল, তার প্রতিটা কোনায় কোনায় এত সুন্দর করে উনি সাজিয়েছেন, কোথায় কি বসবে না বসবে, কেমন করে সেটার সাজগোজ হবে, সেগুলো গত এক মাস ধরে দীর্ঘ প্ল্যান করে আপু এত সুন্দর করে তার পুরা আয়োজনটা করেছেন। আপুকে হ্যাটস অফ। আমাদের এই পার্টির নাম ছিল গার্ডেন পার্টি, I mean নাকি পার্পল থিমে রাখা হয়েছিল, কিন্তু আমাদের একটা সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে এটার নাম রাখা হয়েছিল লিচুর বাগানে। রিসেন্টলি সাকিব খানের যে মুভিটা ভাইরাল হয়েছিল, গানটা লিচুর বাগানে, সেই গানের থিমে এই পার্টিটা রাখা হয়েছিল।
মানে কি এটা তোমার?
আমি খুব ভালো বানাইতে পারি এটা।
তাই এটা কি বেসিক্যালি সুইট আইটেম?
না, চিকেন ইনসাইড।
তাহলে ও চিকেন, দেখ কিছু একটা, ওয়াও, ভাতের সাথে চিকেন।
হ্যাঁ, এটা রাইস কদম বলি আমি নাম দিছি রাইস কদম বা চিকেন কদম বললেও হয়।
বাট এটা কোনো নাম আছে? আচ্ছা, রাইস কদম, Let's try.
Try করো।
আপনারা যখন কোনো প্রোগ্রামে যান বা কোনো ইভেন্টে যান, আপনারা বলেন তো আপনারা নিজেরা কয়টা ছবি তুলেন? আমাদের এখানে মানে হচ্ছে কোটি কোটি ছবি, কোটি কোটি ভিডিওস, মানে আনটিল পরাণ না ভরা পর্যন্ত। আমরা যে কত হাজার ছবি তুলি কিন্তু কয়টাই যে আপলোড দিই, কিন্তু ছবি তুলতে হবে। এনিওয়েজ, এই খাবারের ছবি আমি অনেকবার তুলেছি। বারবারই যখন এই রুমটাতে আসি, ডাইনিং রুমে, মনে হচ্ছে ছবিগুলো আবার তুলে রাখি। আপু কিভাবে এত খাবার বানিয়েছে নিজের হাতে, আমার কাছে এটা বড় প্রশ্ন। রাব্বি কাজল আপুকে বলেছিল যে কতদিন ধরে এই আয়োজন উনি করেছেন, মানে উনি এত এক্সপার্ট মাশাআল্লাহ যে ওনার বেশি সময় লাগে নাই এই রান্নাগুলো করতে।
এই তোমার বান্ধবী কই? খাইছো? এটা মোহিত বানাইছে, খাইছো?
ও হ্যাঁ, এটা অসম ছিল।
গান গাইতে খুব আমি ভালোবাসি। আসলে এটা খুব স্যাটিসফাইং লাগে যখন একটা সুন্দর গান শুনি, সুন্দরভাবে গান গাইতে পারি। ছোটোবেলায় টুকটাক গান শেখা হয়েছিল, কিন্তু গানের চর্চাটা যেহেতু রাখা হয় না, তাই গান আসলে সেভাবে গাওয়া হয় না। গান নিয়ে আমার পড়াশোনাও করা হয়েছিল, কিন্তু গানটাকে আমার কাছে মনে হয় যে কোনো কিছু প্র্যাকটিস ছাড়া সবার সামনে আনাটা উচিত না। এনিওয়েজ, খাওয়া দাওয়া তো চলছে সেরকমভাবে, মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে একটা অন্যরকম একটা পার্টি ছিল এই পার্পল থিমের পার্টিটা। আপুর যারা ক্লোজ ফ্রেন্ডরা ছিল তারা সবাই একই রকম শাড়ি পরেছিল। আর এই যে তাদের গ্রুপটা কি যে সুন্দর করে যে আপুরা আনন্দ করে না, দেখতেও না ভালো লাগে, মানে মনটা ভালো হয়ে যায়। একটা মানুষের হাসি খুশি ফেসটা না দেখবেন যে আপনাকে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করে। আপনাদেরকে একটা বিশেষভাবে thank you দিই যারা এতক্ষণ পর্যন্ত আমার ভ্লগটা দেখেছেন, যারা দেখছেন আমাকে একটু জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আমাকে জানাবেন যে আপনার শহরে বা আপনার দেশে আপনারা কেমন করে এই যে বৈশাখের আনন্দ বা কোনো একটা বিষয় নিয়ে কি আনন্দ করেন কি না। আনন্দ কিন্তু আসলে সবাই করতে পারে না। তা অনেকে দেখবেন যে টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু আনন্দ করা, এই যে বন্ধু বান্ধব কাছের মানুষকে নিয়ে একসাথে বসে দুইটা কথা বলা বা একটু বসে যে একটু নিরলসভাবে গান শোনা, এটাও কিন্তু একটা স্যাটিসফাইং একটা কাজ মেন্টালি। আমার কাছে মনে হয় ডেফিনেটলি এটা যে যখন আপনি মানসিকভাবে হ্যাপি থাকবেন, এটা আপনার ফিজিক্যাল আপনাকে স্ট্রেংথ দেয় কাজ করবার জন্য। আমার কাছে অলওয়েজ মনে হয় positive vibe, positive thoughts, it's bring you so many things in your life as a positively.
বাহ। ও খুব সুন্দর, মাশাআল্লাহ।
देखो देखो तुझको मैं हो गए निहाल, छोड़ो पूरा मोर काज सतन ऐन पर दूर पानी आने मोरे चाहिए निबिरा दे दूर दूर पानी आने मोरे चाहिए निबिरा दे रागिनी चाहिए সবুজে সবুজে।
রাব্বি, তোমার জন্য চা। রাব্বি, নি চা।
এই জন্যই তো কই আমাকে বান্ধবী কোথায়, এই জন্য তো কই আমাকে বান্ধবী কোথায়।
কে দিল পিরিতের বেড়া
আপু কি সুন্দর কেকটা, thank you super 5, thank you super 9।
লিচুর বাগানে। আচ্ছা।
আলহামদুলিল্লাহ, খুব দারুণ একটা রঙিন সময় পার করলাম সবাই মিলে, একসাথে খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, গান শোনা, গান গাওয়া, মানে বাচ্চারাও খুশি, সবাই খুশি। আবার আসার পর মানে যাবার সময় আর কি কাজল আপু অনেক অনেক আবার গিফটও দিয়ে গেছে। মানে সত্যি কথা একটা অন্যরকম এই যে গার্ডেন পার্টিটা দেখলেন, খুব কমই এই লন্ডন শহরে অনেকেই করে। সে সব কিছু মিলে একটা দুর্দান্ত এই পার্টি আয়োজন করার জন্য কাজল আপুকে thanks.
আর লাস্টলি যেই থিমে আমাদের এই পার্টিটা ছিল, যদিও সবার জন্য ছিল পার্পল গার্ডেন পার্টি, বাট আমাদের জন্য ছিল লিচুর বাগানের পার্টি। তাই একটু ওই গানটার হুক স্টেপ করার চেষ্টা করলাম আমরা সবাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। আজ রাখছি, আল্লাহ হাফেজ।
আজকে রাতে না, আজকে ভোর 6টায় আমি নিচে নামছি। আমি এখানে বেগুনটা মেইন ডিশের পরে খাই।